যুক্তরাষ্ট্রের গাজা যুদ্ধের প্রতিবাদে দেশে দেশে ছাত্র আন্দোলন অব্যাহত রয়েছে। ফিলিস্তিনপন্থী আন্দোলনে শিক্ষার্থী স্নাতক হতে পারবেন না বলে এর আগে ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। এর প্রতিবাদে বৃহস্পতিবার সমাবর্তন অনুষ্ঠান থেকে বের হয়ে যান হাজারের বেশি শিক্ষার্থী। এ সময় ওই শিক্ষার্থীদের স্নাতক ডিগ্রি থেকে বঞ্চিত না করার দাবি জানিয়ে স্লোগান দেওয়া হয়। এছাড়া সমাবর্তন অনুষ্ঠানে ফিলিস্তিনের পতাকাও ওড়ান শিক্ষার্থীরা। এদিকে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনপন্থী আন্দোলনে ব্যাপক ধরপাকড় চালিয়েছে পুলিশ। বিশ্ববিদ্যালয়টির একটি ভবন দখল করে অবস্থান কর্মসূচি পালন করে অক্সফোর্ড অ্যাকশন ফর প্যালেস্টাইন নামে একটি সংগঠনের শিক্ষার্থীরা। পরে ভবনটি লকডাউন করে আন্দোলনকারীদের উপর চড়াও হয় আইন শৃঙ্খলা বাহিনী, চালানো হয় ধরপাকড়। ফিলিস্তিনপন্থী ১৬ জন আন্দোলনকারীকে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এছাড়া যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।